কখনো ভেবেছ তুমি যে কারো দিকে তাকালে মনে হয় সেই মানুষটা শুধু তোমার জন্যই আছে, কিন্তু বাস্তবে সেই মানুষটা হয়তো শুধু তোমার কল্পনায় আছে? তুমি প্রতিদিন তার হাসি ভাবো, কথাগুলো মনে মনে শোনো, হাত ধরে হাঁটার স্বপ্ন দেখো, কিন্তু বাস্তব পৃথিবীতে সে নেই। তবুও তুমি তার জন্য প্রতিদিন একটু বেশি ভালোবাসো, একটু বেশি স্বপ্ন দেখো। তুমি জানো, এটাই জীবনের এক অদ্ভুত অংশ। যে মানুষটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, সে সবসময় হাতের কাছে থাকে না। তেমনি কিছু প্রেম হয় কল্পনার, কিছু স্বপ্ন হয় শুধু মনেই। তবু সেই স্বপ্নগুলোই তোমাকে আরো গভীর করে তোলে। তোমার মন আরো সংবেদনশীল এবং হৃদয় আরো উন্মুক্ত হয়। মনে রেখো, প্রতিটি কল্পনা, প্রতিটি স্বপ্ন তোমাকে শক্তিশালী করে। যে মানুষকে তুমি আজ কল্পনায় ভালোবাসো, হয়তো আগামীকাল বাস্তবের পৃথিবীতে তোমার জন্য কিছু আরো সুন্দর নিয়ে আসবে। তুমি আজ না পেয়ে হতাশ হওয়ার দরকার নেই, কারণ তুমি যে ভালোবাসার কদর জানো, সেই ভালোবাসা একদিন ঠিক নিজের পথে তোমাকে ফিরিয়ে আনবে। তাই স্বপ্ন দেখো, ভালোবাসো, কখনো থেমো না। জীবন তোমার প্রতি সদয় হবে যদি তুমি নিজের মন খুলে রাখো।